আজকে মরলে কালকে দুদিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুদিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। সময় থাকতে করো আমল, হিসাব করো খাটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুদিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। সময় থাকতে করো আমল, হিসাব করো খাটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি গো, সাড়ে তিন হাত মাটি।